Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বরাবরের মতো আজও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি কম বেশি সবারই ভালো লাগবে। আজ আমি ব্লগের শুরুতেই শুরু করে দিয়েছি অরেঞ্জ দিয়ে। এখানে আমি তিনটি অরেঞ্জ নিয়ে নিয়েছি। আর অরেঞ্জটা ছিলে নেওয়ার পরে কিন্তু অনেকটা আঁশ আঁশ মতো থাকে আর কি, তো ওইগুলা থাকলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো অরেঞ্জগুলো আমি খুব ভালোভাবে ছিলে ময়লাগুলো পরিষ্কার করে দিব। আর এভাবে আমি যদি ময়লাগুলো পরিষ্কার করে খুব ভালোভাবে দিই তাহলে কিন্তু আমার বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নিবে। তো বিকালবেলা আমি যে নাস্তাগুলো ওদের দিয়ে থাকি সেগুলোই রেডি করে নিচ্ছি আর কি। আসলে নাস্তা কিন্তু আমি প্রতিদিনই তৈরি করি, তো ওইভাবে কিন্তু শেয়ার করা হয় না, মাঝে মাঝে আমি একটু শেয়ার করার চেষ্টা করি। আসলে কোনো কিছুই কিন্তু শেয়ার করার মতো না, কাজ করতে কিন্তু আমরা সবাই জানি। তারপরেও যেহেতু রেগুলার ব্লগ করি তো চেষ্টা করি একটু একটু করে তুলে ধরার জন্য। অরেঞ্জগুলো রেডি করা হয়ে গিয়েছে। আর এদিকে আমি মালটা কেটে নিয়েছি। মালটা কাটাটা আর আমি শেয়ার করিনি, তো মালটাগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি, আমি একটু ওয়েল ফুডে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি বান নিয়েছি। এই বানগুলো আমার বাচ্চারা পছন্দ করে, তো ওয়েল ফুডে গেলেই কিন্তু আমি এই বানগুলো নিয়ে আসি। এটা হচ্ছে লেমন বান, অনেক বেশি মজার কিন্তু, যারা খেয়েছেন তারা কিন্তু খুব ভালোভাবেই এর স্বাদটা জানেন। আমরা অনেক বেশি পছন্দ করি আর কি। তো বানটাও আমি নিয়ে নিব এখানে।
তো বানগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার মতো দুধ। এক লিটার পরিমাণ দুধকে জাল করে আমি হাফ লিটার করে নিয়েছি। আর সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিয়েছি চারটি কলা কেটে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিব স্বাদ মতো চিনি। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিব হচ্ছে চকলেট সিরাপ। আসলে আমি দুধ আর এগুলো মিক্সড করে একটা শরবত বানাবো আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। যে সকল বাচ্চারা দুধটা পছন্দ করে না, আমরা চাইলে কিন্তু কিছু উপকরণ মিক্সড করে শরবত করে এভাবে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। আর ব্লেন্ডার জারে একে একে আমি সবগুলো উপকরণ নিয়ে নিব, কারণ এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ফিরে এলাম খুব ভালোভাবে ব্লেন্ড করার পর। এইবার আমি একটু সার্ভ করে নিব। আসলে আমাদের প্রত্যেকটা মায়েরই কিন্তু চেষ্টা করা উচিত যে আমার বাচ্চারা কোন টাইপের খাবারগুলো পছন্দ করে। তো বাচ্চারা যে টাইপের খাবারগুলো পছন্দ করে আমাদের কিন্তু সেই টাইপের খাবারগুলোই তৈরি করে দেওয়া উচিত। তো একেবারেই সহজভাবে অনেক বেশি মজার স্বাদের একটি শরবত রেসিপি করে নিয়েছি। চাইলে বাচ্চাদের জন্য এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমার বিশ্বাস আপনাদের বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। একেবারেই ঝামেলা ছাড়া খুব সহজেই এবং কম সময়ে ঝটপট করে এরকম একটি শরবত রেসিপি তৈরি করে নেওয়া যায়।
আমি আজ পাবদা মাছ রান্না করব লাউ আর ফুলকপি দিয়ে। তার জন্য মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করে রাখব। এর জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, চিমটি পরিমাণ আদা বাটা, চিমটি পরিমাণ রসুন বাটা। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মাছগুলোকে ম্যারিনেট করে রাখব। আমরা যখনই যে টাইপের রেসিপি করি না কেন, আমরা যদি আধা ঘন্টা আগে মাছগুলোকে একটু ম্যারিনেট করে রেখে এরপর ফ্রাই করি, তাহলে কিন্তু ওই মাছটা রান্না করলে অনেক বেশি মজার হয়। আমার নতুন রাঁধুনি আপু তোমরা যারা আছো, তোমরা যখনই যে কোনো টাইপের মাছের রেসিপি করো না কেন, যদি মাছগুলো ফ্রাই করে রান্না করে থাকো তাহলে চেষ্টা করবে রান্না করার আধা ঘন্টা আগে এইভাবে ম্যারিনেট করে রাখার জন্য। এতে করে কিন্তু মাছগুলোর স্বাদ অনেকটাই বেড়ে যায়, কেননা এর মধ্যে লবণ এবং ঝালটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর এতে করে মাছের টেস্ট অনেক বেড়ে যাবে। তো চলে এসেছি আধা ঘন্টা পর। এখন আমি মাছগুলো ফ্রাই করে নিব। এর জন্য চুলায় আমি দিয়ে দিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি একে একে মাছগুলো অ্যাড করে দিব। পাবদা মাছটা ফ্রাই করা কিন্তু একটু টাফ হয়ে যায়, কেননা পাবদা মাছগুলো যখন ফ্রাই করা হয় তখন কিন্তু তেলটা খুব ছুটাছুটি করে, এই জন্য মাছটা একটু সাবধানে ফ্রাই করে নিতে হবে। তো আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি তুলে ওই একই তেলের মধ্যে এখন মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, চিমটি পরিমাণ রসুন বাটা, চিমটি পরিমাণ আদা বাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লবণ, সেই সঙ্গে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর সেই সঙ্গে এখানে আমি অ্যাড করে দিব বেশ কিছু কাঁচামরিচ ফালি। আসলে ঝালটা একেবারেই একান্তই নিজের ব্যাপার, যে যেরকম পছন্দ করেন সে সেভাবে অ্যাড করে দিলেই হবে। আসলে ঝালটা আমি একটু বেশি পছন্দ করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা খুব ভালোভাবেই জানেন ঝালটা আমি একটু বেশি খেয়ে থাকি আর কি।
তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি লাউগুলো অ্যাড করে দিব। লাউটা একটু নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিব ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু দুই তিন মিনিট মতো নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম, ফ্রাই করা মাছগুলো আমি এখন অ্যাড করে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি মাছগুলো ফ্রাই করে যে পাত্রে রেখেছিলাম সেই পাত্র করেই এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব লাউ, ফুলকপি আর মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এখানে আমি ফাইনালি রান্না করার জন্য পানিটা অ্যাড করে দিব। আর পানির পরিমাণ কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব ফ্রেশ ধনিয়া পাতা। কেউ চাইলে স্কিপ করতে পারেন যারা ধনিয়া পাতার ফ্লেভারটা পছন্দ করেন না, আর যারা ধনিয়া পাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা চাইলে অ্যাড করতে পারেন। এখন দুই তিন মিনিট মতো খুব ভালোভাবে জাল করে নিলেই কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাবে লাউ ফুলকপি দিয়ে পাবদা মাছের এই ঝোল। অনেক বেশি মজার হয়, আপনারা চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। খুব সহজেই ঝটপট করে চাইলে কিন্তু আমরা পাবদা মাছের এই রেসিপিটি করে নিতে পারি। অনেক বেশি মজার স্বাদের একটি রেসিপি। আর এখন যেহেতু শীতের সময় নানান রকমের সবজি বাজারে, তো আমরা চাইলে এইভাবে রেসিপিটি করে দেখতে পারি। তো my lovely viewers, এই ছিল আমার আজকের আয়োজন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।